শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা। বিষয়টি হলো চতুর্থ শ্রেণীর বিষয় বাংলা। এই বিষয় বাংলাকে নিয়ে আজকে আমরা বেশ কিছু 100% কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো বিগত বছরের পর্ষদ থেকে নেওয়া কিন্তু প্রশ্ন। তাই একটাই অনুরোধ যে তোমাদের এই প্রশ্নগুলোকে বেশি বেশি করে লিখে লিখে প্র্যাকটিস করো এবং বেশি বেশি করে মুখস্থ করো। যদি এই ভিডিওটিকে দেখে তোমরা কিছুমাত্র উপকৃত হও বা ভিডিওটি তোমাদের ভালো লাগে, অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করো, চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দাও এবং তুমি দেখছো এবং তোমার বন্ধুর মাঝেও ভিডিওটাকে শেয়ার করে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়টিকে নিয়ে। তো তোমরা সকলেই জানো যে তোমাদের পরীক্ষা কিন্তু আগস্টের ফার্স্ট উইকে হতে চলেছে। তোমরা সকলে ফার্স্ট উইকের মধ্যে আগস্টের পরীক্ষা চালু হবে। তো তোমরা এখানে জানো যে তোমাদের পূর্ণমান 30 এবং সময় কিন্তু 40 মিনিট। এইখানটায় তোমাদের নাম লিখতে হয়, নাম লিখবে, রোল লিখতে হয়, রোল লিখবে এবং এখানে বিদ্যালয়ের নাম লিখতে হবে, বিদ্যালয়ের নামটি সুন্দর করে লিখে দেবে। এখন আমরা একের দাগের প্রশ্নটিকে দেখি। বলছে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। কি বলা হচ্ছে? বালির দেশ। বালির দেশ কথার অর্থ কি? সমুদ্র, নদী নাকি কলকাতা? বালির দেশ কি বলেছিল? বালির দেশ হচ্ছে কলকাতা কি বলেছিল উবা। ঠিক আছে। ঝড় খরা বন্যা এনে ভাঙবো বিভেদ করব একাকার। তাহলে লেখক কি এনে ভাঙবো বিভেদ করবে একাকার বলেছিলেন? তিনি বন্যা এনে। ঠিক আছে, সঠিক উত্তরটি হবে বন্যা। পরের প্রশ্ন দেখো, ক্যাপ্টেন স্কটের জন্মদিন পালিত হয় বিশ্ব নারী দিবস, বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব জল দিবস। প্রথমে তোমাদের জানতে হবে ক্যাপ্টেন স্কটের জন্মদিন কবে, সেটি হলো 5ই জুন। ঠিক আছে, 5ই জুন। তাহলে 5ই জুন এই দিনটি কি খুবই উল্লেখযোগ্য দিন, সেটি হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। তাহলে ক্যাপ্টেন স্কটের জন্মদিন পালিত হয় বিশ্ব পরিবেশ দিবসে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন বলা হচ্ছে দিনের বেলায় পাঠশালা সবচেয়ে দুরন্ত ছেলে কে? নিতাই, নিমাই নাকি শম্ভু? তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে শম্ভু। দাদা মশাইয়ের বন্ধু ছিলেন বাবন খাঁ, হোসেন খাঁ, ভুইমালি। তাহলে এই সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে বাবন খাঁ। আচ্ছা, এখন আমরা পরের প্রশ্নের দিকে এগোই, চলো।
পরের প্রশ্ন দেখো বলছে যে শব্দ ঝুড়ি থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থানে পূরণ করো। তাহলে শব্দ ঝুড়িতে আগে কি কি আছে দেখি, জঞ্জাল, জলময়, পারময়। তাহলে এইখানটাকে আমরা সাজালে কি পাবো? বলছে ড্যাশ ঝোপঝাড়। তাহলে এখানটা আমরা কি করব? এখানটা লিখবো পারময় ঝোপঝাড়। তাহলে এখানটা আমরা লিখে দিই পারময় ঝোপঝাড়। তারপর বলছে জঙ্গল ড্যাশ, তাহলে এটা কি হবে? জঙ্গল জঞ্জাল। তারপরে বলছে ড্যাশ শৈবাল, তাহলে কি হবে? জলময় শৈবাল, জলময় শৈবাল। ঠিক আছে, চলো পরে প্রশ্নের দিকে এগিয়ে যাই। এই যে 3 নম্বরে দেখো বলছে সন্ধিবদ্ধ করো। তাহলে এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে সন্ধি বিচ্ছেদ করো কোথাও দিবে, অথবা বলবে কোথাও সন্ধি করো, তো এইগুলো কিন্তু ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। কি বলছে দেখো, বলছে বি যুক্ত আকুল। তাহলে এটাকে যদি আমরা সন্ধি করি তাহলে কি হবে বলো? বি যুক্ত আকুল ব্যাকুল, বয় জফল আকার বয় রস্য ল, ব্যাকুল। পরেরটা দেখো দিয়ে আছে বিদ্যা যুক্ত আলয়। তাহলে এটাকে সাজালে আমরা কি পাবো বলো? এটাকে সাজালে আমরা পাবো বিদ্যালয়, বয়সই দয় জফল আকার ল অন্ত্যেষ্টি, বিদ্যালয়। পরের দেখো বলছে সূর্যযুক্ত অস্ত, এটা অ দন্তেশ্বয়, তাহলে এটা কি হবে? এটা হবে সূর্যাস্ত, দন্তেশ্বয় দীর্ঘ অঞ্জয় রে বাকার দন্তেশ্বয় ত, সূর্যাস্ত হয়ে গেল। আচ্ছা চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন 4 নম্বরে দেখো বলছে বিপরীত শব্দ লেখো। কি কি আছে দেখো, বলেছে অগ্র। অগ্র মানে কি? অগ্র মানে আগে, তাহলে আমাকে পেছনটা লিখতে হবে। তাহলে পেছন হলে কি হবে? পেছন হলে হবে পশ্চাৎ, প তালবস্যয়ে চয়া আকার খন্ডিত পশ্চাৎ। তারপর দেখো I, I থেকে কি হবে? ব্যয়, বয় জফলা অন্ত্যেষ্ট ব্যয়। ঠিক আছে। পরে দেখো বলছে লিঙ্গ পরিবর্তন করো। আচ্ছা লিঙ্গ পরিবর্তন, লিঙ্গ কিন্তু বেশ কিছু প্রকারের হয়, তোমরা জানো, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, ক্লীবলিঙ্গ। ঠিক আছে, এইটা। এবারে এই যে বলছে লিঙ্গ পরিবর্তন করো, এখানে বলছে কি চাচি। তাহলে চাচি থেকে আমরা কি করব? চাচি তো মেয়েদেরকে বোঝায়, অর্থাৎ স্ত্রীলিঙ্গ। তাহলে পুংলিঙ্গ কি হবে? পুংলিঙ্গ হবে চাচা। তারপর দেখো বড় ছেলে, বড় ছেলে কি হবে? বড় মেয়ে, এটা বোঝানো হয়। ঠিক আছে। পরে দেখো সেজো পিসিমা, সেজো পিসিমার বর বা ছেলে এ কি বলে? সেজো পিসেমশাই। লিখে দিই সেজো পিসে মশাই, সেজো পিসে মশাই। এবারে দেখো দিয়ে আছে কি শিক্ষক, তাহলে শিক্ষকের কি হবে? শিক্ষককে হবে শিক্ষিকা। তাহলে আমরা এখানে লিখে দেবো শিক্ষিকা। হয়েছে? চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন অর্থাৎ 6 নম্বরে দেখো বলছে ডান দিক ও বাঁ দিক মেলাও। তাহলে ডান দিক ও বাঁ দিক মেলাতে হবে। ডান দিক ও বাঁ দিক, বাম দিকে দেখো কি কি বলছে। বাম দিকে বলছে পোলাপান, তারপর দঙ্গল, তারপর পাঠশালা, তারপর তুষার। ডান দিকে বলছে বড়, ছেলে মেয়ে, দল, বিদ্যালয়। তাহলে এবার আমরা মিলাই। দেখো পোলাপান, পোলাপানের সাথে কার হবে? পোলাপানের সাথে দেখো কার হবে, এটা ছেলেকে বোঝাচ্ছে, ছেলে মেয়েকে আমরা এখানে দাগ দিয়ে দেবো পোলাপানের সাথে। দঙ্গল, দঙ্গলের সাথে কার হবে? দল হবে। পাঠশালা, পাঠশালার সাথে কার হবে? বিদ্যালয় হবে। আর তুষারের সাথে কার হবে? তুষারের সাথে কিন্তু কার হবে? বরফ। তুষার কার একটা নামে বরফ ডাকা হয়, বা বরফ কার একটা নামে তুষার বলে হয়। ঠিক আছে, চলো তাহলে আজকে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়টিকে নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলো 100% কমন প্রশ্ন, তোমাদের আবারও বলছি, তাই বলবো বেশি বেশি করে তোমরা এই প্রশ্নগুলোকে প্র্যাকটিস করো লিখে লিখে, কারণ এখান থেকে কিন্তু প্রত্যেক বছর কমন এসেছে। ঠিক আছে, তো আজকের ভিডিওটি এইটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে বা ভিডিও থেকে কিছুমাত্র উপকৃত পাও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে একটা লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। After all, thanks for watching, best of luck. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।